দেখো ছোট বন্ধুরা, পরবর্তী অঙ্কে আমরা চলে এসেছি। তো অঙ্কটা খুব সুন্দর অঙ্ক, আমরা একটু দেখে নেব, আশা করি তোমাদের ভালো লাগবে। একটা নতুন নিয়মে আমরা এই অঙ্কটা করব। Rohan and Rohit together can do a certain job in ten days. Rohan আর রোহিত দশ দিনে দুজনা মিলে দশ দিনে একটা কাজ করতে পারে। And Rohan alone can do the same job in fifteen days. Rohan কিন্তু একা পনেরো দিনে করতে পারে। How many days the Rohit alone will do the same job? তাহলে রোহন একা কতদিনে কাজটা করবে? তো দুজনে আছে, রোহন আর একজন কি আছে, রোহিত। রোহন আর রোহিত যখন কাজ করে একসাথে, তাই না, ওরা দশ দিনে করতে পারে দুজনে মিলে। কিন্তু যদি প্রথমে রোহন করে, রোহন রোহন করে তাহলে কতদিনে করবে? দেখো এটা একটা ছক কেটে নিলাম আমরা, দুটো ছক কেটে নিয়েছি। এখানে আমরা লিখবো, এটা একটা রামবনের ছক বলতে পারো। এখানে যা বসাবে তাই অটোমেটিকলি উত্তর চলে আসবে। দেখো আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে এফিসিয়েন্সি পাতাবে, হ্যাঁ, মানে পার ডে ওরা কত করে কাজ করে, এফিসিয়েন্সি। আর এখানে আমরা লিখবো টোটাল ওদের কাজ কত। কি করে বের করবো সব আমি বলে দিচ্ছি। প্রথমে দুজনে কাজ করলে দশ, এখানে তিনজন চারজন যা হোক না কেন সব উত্তর বেরিয়ে আসবে, যে কোনো প্রশ্নের উত্তর। তো রোহিত আর রোহন দশ দিনে কাজটা করতে পারে, আর রোহন একা কতদিনে করতে পারে? পনেরো দিনে, তাই না? এটা আমাদের দিয়ে দিয়েছে, আমাদের চেয়েছে রোহিত কতদিনে একা করতে পারবে, তাই না? তো দেখো এরা দশ দিন আর এরা পনেরো দিনে কাজটা করে। এরা যদি দুজনা মিলিয়ে এদের টোটাল কাজটা কত সেটা বের করতে চাই, এদের দুজনের এলসিএম করে দাও। দেখো এদের দুজন এলসিএম কত হবে? থার্টি, মানে লসাগু দশ আর পনেরো, এর লসাগু কত? পাঁচ দিয়ে যদি দিতাম আমি, ফাইভ টু জা টেন, ফাইভ থ্রি জা ফিফটিন, এদেরকে গুণ করে দেখো তিরিশ হচ্ছে, তাই না? এই তিরিশ হচ্ছে ওদের টোটাল কাজ। এইবার ও দশ দিনে এই তিরিশটা কাজ করতে পারে, একদিনে কতটা করতে পারবে? ঠিক তিনটে কাজ করতে পারবে। এটাই এদের এফিসিয়েন্সি। এফিসিয়েন্সি মিনস একদিনে per day, per day, per minute, per second ওরা কতটা কাজ করতে পারে, যে অঙ্কে যেরকম দেবে। আর রোহন পনেরো দিনে ও তিরিশটা কাজ করতে পারে, তাহলে একদিনে কতটা করতে পারবে? একদম ঠিক দুটো কাজ করতে পারবে। দুটোর একটা কাজও, যে চেয়ার বানাক টেবিল বানাক, ওরা দুটোর বেশি কাজ করতে পারবে না। মানে রোহন আর রোহিত মিলে তিনটে টেবিল তৈরি করে, আর রোহন একা নিজেই পার ঘন্টায় বা পার ডেতে ও দুটো করে টেবিল তৈরি করতে পারে। এটা এদের এফিসিয়েন্সি, এদের দক্ষতা। হ্যাঁ, এবার দেখো আমি যদি বলি রোহিত তাহলে কত করে? রোহন আর রোহিত মিলে নাকি তিনটে চেয়ার বা টেবিল তৈরি করতে পারে, রোহন নাকি তার মধ্যে একাই দুটো করে, তাহলে রোহিত করে কত? তাহলে রোহিত রোহিত করতে পারবে পার ডেতে একটা করে কাজ। ও যদি তিনটের মধ্যে দুটো রোহানই করে, তাহলে রোহিত করে কটা? একটা পার ডে। ও একদিনে একটাই কাজ করতে পারবে, এটাই এর ক্ষমতা, এর বেশিও করতে পারবে না। তাহলে তিরিশটা কাজ করতে কতদিন লাগবে? একদম ঠিক থার্টি ডেজ।
এই সময় কার্য টাইম ওয়ার্কের যে কোনো অঙ্ক এই ছকে বসালে কিন্তু আমাদের হয়ে যাবে। হুম, আশা করি তোমাদের ভালো লেগেছে। Thank you.